আপনি কি কখনো ভেবে দেখেছেন বাংলাদেশ এবং ভারতে সাবানের দাম তুলনামূলক এতটা সস্তা কেন হয়, আর এটা শরীরে মাখলেই শরীর উজ্জ্বল কেন হয়? আপনি তো এটা নিশ্চয়ই জানেন যে শুয়োরের চর্বি দিয়ে তৈরি যে কোনো পণ্য শরীরকে বাহির থেকে উজ্জ্বল করে তোলে, কিন্তু এর ফলে দেহের ভেতরে ভয়ঙ্কর রোগ বাসা বাঁধে। আর বন্ধুরা, আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য ফ্যাক্টরিতে কি দিয়ে তৈরি করা হয় সেটার খবর কজনই বা রাখে? এই কোম্পানিগুলো ফ্যাক্টরির ভিতরে কি কি উপাদান মিশিয়ে এগুলো তৈরি করে সেটা আমাদের প্রত্যেকের অবশ্যই জেনে রাখা উচিত। আর বন্ধুরা, কোন পণ্যের ভেতরে শুয়োরের চর্বি এবং রক্ত ব্যবহার করা হয়েছে এবং কোনটিতে মেশানো হয়নি সেটা কিভাবে বুঝবেন সেটা এই ভিডিওতে জানাবো, যাতে করে আপনিও সতর্ক থাকতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য অনেকটা রিসার্চ করে এই তথ্যবহুল ভিডিও নিয়ে আসি, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন। চলুন শুরু করা যাক। Noodles making process. বাচ্চাদের অন্যতম পছন্দের খাবারগুলোর মধ্যে নুডলস একটি। ছোট বড় সকলেরই পছন্দের খাবার। কিন্তু আপনি কি জানেন আপনার বাচ্চাকে অথবা আপনি আসলে কি খাচ্ছেন, এগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়, আর এগুলো কি আসলেই আপনার বাচ্চাকে পুষ্টি যোগাবে নাকি উল্টো অসুস্থ করে তুলবে? কারণ কিছু কিছু কোম্পানি নুডলসের মধ্যে এমএসজি এর মতো এক ধরনের উপাদান মিশিয়ে, অর্থাৎ মনোসোডিয়াম গ্লুটামেট। কিন্তু কি এই এমএসজি? এটি আসলে নুডলসের স্বাদ বাড়িয়ে তোলে। তবে এমএসজি জোয়ার, বাজরা এবং ভুট্টা দিয়ে বানানো যায়, কিন্তু বেশিরভাগ অসাধু কোম্পানি কম খরচে বেশি লাভ করার জন্য এগুলো উপাদান ব্যবহার না করে তারা সরাসরি শুয়োরের চর্বি দিয়ে বানানো এমএসজি ব্যবহার করে। তাই এই এমএসজি যুক্ত খাবার খেলে বাচ্চাদের পেট খারাপ, মাথা ঘোরানো, বমি বমি ভাব হওয়া সহ বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। ফ্যাক্টরিতে নুডলস তৈরি করার জন্য প্রথমেই আটা, ময়দা, এমএসজি পাউডার এবং পানি সহ বিভিন্ন ধরনের কেমিক্যাল একটি মিক্সারের মধ্যে একসাথে মেশানো হয়। এগুলোকে ভালোভাবে মিক্স করার পর দুটি রোলারের মাঝখানে দিয়ে এগুলোকে বের করা হয়, তাই এগুলো একদম চাদরের মতো বাইরে বেরিয়ে আসে। আর এগুলোকে কয়েকবার রোলারের মাঝখান দিয়ে যেতে হয়, আর এভাবে যাওয়ার কারণে এই আটার শিট অনেকটাই পাতলা হয়ে যায়। এরপর সামনে থাকা মেশিনের সাহায্যে এগুলোকে নুডলসের আকৃতি দিয়ে লম্বা করে কাটা হয়। তারপর ড্রাইং মেশিনের সাহায্যে এগুলোকে শুকানো হয়। এরপরে গরম পানির সাহায্যে এগুলোকে প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ করা হয়। তারপর এগুলোকে আরও একটি কাটার মেশিনের মধ্য দিয়ে যেতে হয়। সেখানে নুডলসগুলো ছোট ছোট আকারে আলাদা হয়ে যায়। এরপর এগুলোকে প্যাকেট করে বাজারে পাঠিয়ে দেওয়া হয়। এগুলো ফ্যাক্টরিতেই আশি পার্সেন্ট রান্না হয়ে গেছে, তাই বাড়িতে নেওয়ার পর মাত্র বিশ পার্সেন্ট রান্না করলেই এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
সুইটস, মিষ্টি এখন শুধু হাতেই নয়, বিভিন্ন দামি দামি মেশিনেও তৈরি করা হয়। অতিরিক্ত সময় এবং অর্থ বাঁচানোর জন্য এখন নিমেষেই ফ্যাক্টরিতে মিষ্টি তৈরি করা যায়। এজন্য প্রথমেই একটি মিক্সারের মধ্যে দুধ, চিনি, শুয়োরের চর্বি দিয়ে তৈরি এমএসজি সহ বিভিন্ন উপাদান এর মধ্যে মেশানো হয়। তারপর এর মধ্য থেকে একটু একটু করে মিশ্রণ নিচে বের হওয়ার পর এই মেশিন সেটিকে গোল আকৃতি দেয়। তারপরে এগুলোকে তেলে ভেজে চিনির তৈরি শিরার মধ্যে ডুবিয়ে রাখা হয়। এরপর এগুলোকে প্যাকেট করে মার্কেটে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। বাবল গাম, চুইংগাম নিশ্চয়ই খেয়েছেন। এটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সারের মধ্যে রাবার দেয়া হয়। তারপর এর মধ্যে মেশানো হয় আর্টিফিশিয়াল রং, ফ্লেভার এবং শুয়োরের চর্বি দিয়ে তৈরি এমএসজি। তারপরে এই চুইংগামের মধ্যে মিষ্টির স্বাদ তৈরি করার জন্য এর মধ্যে চিনি মেশানো হয়। আর এভাবেই এগুলোকে মিক্স করে চুইংগাম তৈরি করা হয়। এরপর এগুলোকে প্যাকেট করে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। ক্যাপসুলস, মানুষের যতই ভয়ানক রোগ হোক না কেন সেখান থেকে বাঁচার জন্য মানুষ শেষ ভরসা হিসেবে ডাক্তারকে বেছে নেয়। আর ডাক্তার রোগ মুক্তির জন্য বিভিন্ন ঔষধ এবং ক্যাপসুল দেয়। কিন্তু আপনি কি জানেন এই ক্যাপসুল তৈরি করতে শুয়োরের এবং গরুর রক্ত, প্রোটিন এবং চামড়া ব্যবহার করা হয়? আসলে ক্যাপসুলের উপরে যেই কভারটি থাকে তা দেখতে অনেকটাই রাবার কিংবা প্লাস্টিকের মতো, কিন্তু সত্যি বলতে এগুলোকে জেলাটিন দিয়ে তৈরি করা হয়। তবে জেলাটিন তৈরি করার দুটি উপাদান রয়েছে, একটি হলো উদ্ভিদ থেকে আর অন্যটি হলো প্রাণী থেকে। কিন্তু বিভিন্ন কোম্পানি কম খরচে এগুলো তৈরি করার জন্য শুয়োরের রক্ত, প্রোটিন এবং চামড়া গরম করে জেলাটিন তৈরি করে। তবে আপনি চাইলেই বুঝতে পারবেন কোন ক্যাপসুল কোন ধরনের জেলাটিন দ্বারা তৈরি হয়েছে। যেই ঔষধের গায়ে হার্ড জেলাটিন লেখা থাকবে সেটি পশুর রক্ত, প্রোটিন আর চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। ক্যাপসুল তৈরি করার আগে প্রথমেই এর উপরের কভার তৈরি করা হয়। এজন্য শুয়োরের রক্ত, প্রোটিন এবং চামড়া গরম করা হয়। এরপরে এর মধ্যে রং মেশানো হয়। এখন এই মিশ্রণ কভার তৈরি করার জন্য একেবারেই তৈরি। তারপর অর্ধ আকৃতির ক্যাপসুলের শ্বাসগুলোকে এই মিশ্রণের মধ্যে হালকা ডুবানো হয়। আর এই মিশ্রণের মধ্যে লিকুইড আটকে যাওয়ার পর এগুলো অর্ধ আকৃতির ক্যাপসুলে পরিণত হয়। এরপর মেশিনের সাহায্যে অর্ধ আকৃতির ক্যাপসুলের ভেতরে ঔষধ ভরা হয়। আর উপর থেকে এর আরও অর্ধ আকৃতির ক্যাপসুলের কভার একসাথে মিশিয়ে ক্যাপসুল তৈরি হয়ে যায়, যা পরবর্তীতে প্যাকেট করে বাজারে বিক্রি করা হয়। চকলেট। চকলেট পছন্দ করে না এমন বাচ্চা খুঁজে পাওয়া কঠিন, কিন্তু ফ্যাক্টরিতে এই চকলেট কিভাবে তৈরি হয় চলুন দেখে আসা যাক। চকলেট তৈরি করার জন্য প্রথমেই গাছ থেকে কোকোয়া ফল সংগ্রহ করা হয়। এরপর এগুলোকে ফ্যাক্টরিতে এনে এর ভেতর থেকে বীজ বের করা হয়। তারপর প্রচণ্ড রোদে এইগুলোকে শুকানো হয়। এরপর মেশিনের সাহায্যে এই বীজগুলোকে ভালোভাবে গুঁড়ো করে পাউডারে পরিণত করা হয়।
আর এগুলোই হলো চকলেট তৈরির প্রধান উপাদান। তারপর বিভিন্ন চকলেট কোম্পানি এগুলোর সাথে চিনি, ফ্লেভার এবং বাটার সহ বিভিন্ন উপাদান মিশিয়ে লিকুইড তৈরি করে। এরপর এগুলোকে চকলেটের আকৃতি দেওয়ার জন্য বিভিন্ন ছাঁচের মধ্যে রাখা হয়। তারপরে এগুলোর মধ্যে হালকা ভাইব্রেশন তৈরি করে এগুলোকে শুকানোর জন্য ফ্রিজে রেখে দেয়, যাতে করে এর ভেতরে কোনো বাবলস তৈরি না হয়। এগুলো সম্পূর্ণভাবে চকলেটে পরিণত হওয়ার পর এই ছাঁচের মধ্য থেকে এগুলোকে বের করার পর প্যাকেট করে বাজারে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। কুরকুরে কুরকুরে তৈরি করার জন্য প্রথমেই বড় একটি মেশিনের মধ্যে ভুট্টার গুঁড়া, বাজরা এবং কোম্পানির বিশেষ কিছু সিক্রেট মশলা মেশানো হয়। এছাড়াও এর মধ্যে এমএসজি মেশানো হয়। হ্যাঁ, সেই এমএসজি যেটা শুয়োরের চর্বি দিয়ে তৈরি করা হয়। এই সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে মেশিনের সাহায্যে এগুলোকে কুরকুরের আকৃতি দেওয়া হয়। তারপর এগুলোকে ড্রাই মেশিনের সাহায্যে শুকিয়ে তেলে ভাজা হয়। ভাজার পর মেশিনের সাহায্যে এগুলোর উপরে কুরকুরের সিক্রেট মশলা আর একবার মেশানো হয়। তারপরে মেশিনের সাহায্যে সক্রিয়ভাবে এগুলোকে প্যাকেট করা হয়, যা পরবর্তীতে বাজারজাত করা হয়। সব সাবান আমাদের নিত্য ব্যবহৃত একটি জিনিস। ফ্যাক্টরিতে গোসলের জন্য ব্যবহৃত এই সাবান তৈরি করার জন্য একটি কন্টেনারের মধ্যে গ্লিসারিন, ফ্যাটি অ্যাসিড এবং এমএসজি সহ বিভিন্ন উপাদান একসাথে মিক্স করা হয়। এরপর এই মেশিন সক্রিয়ভাবে এই মিশ্রণটিকে সাবানের আকৃতি দেয়। তারপর এই মেশিনের অন্য একটি অংশে সাবানগুলোকে ভালোভাবে প্যাকেট করা হয়। এখন প্রশ্ন হলো, কোন জিনিসগুলো শুয়োরের রক্ত এবং চর্বি দিয়ে তৈরি করা হয়েছে আর কোনটি হয়নি তা কিভাবে বুঝব? আসলে এটি বোঝার জন্য প্রথমেই কোনো জিনিস কেনার আগে এর উপাদানগুলো ভালোভাবে লক্ষ্য করুন। আর এই তালিকার মধ্যে যদি M S G E six three one এবং ই সিক্স টু জিরো লেখা থাকে তাহলে বুঝবেন এগুলোর মধ্যে শুয়োরের চর্বি ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে আপনি কিসের প্রসেসিং দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।